Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি সন্তোষপুর ত্রিকোণ পার্কে। সংবিধানের পঁচাত্তর বছর এবং তাদের ক্লাবেরও পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এবছর তাদের ভাবনা উদযাপন। দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
এবারে আমাদের ক্লাবের না পঁচাত্তর বছর বয়স এই পুজোটা, আর আমাদের ভারতীয় সংবিধানেরও পঁচাত্তর বছর। তো আমরা সবাই এখন খুব সেলিব্রেট মুডেই রয়েছি। ওই জন্য আমরা এটা ডিসাইড ঠিকই করলাম যে আমরা যেহেতু এটা পঁচাত্তর বছর এবং সংবিধানের পঁচাত্তর বছর, তো আমরা সংবিধানকে নিয়ে এটা কাজটা করি। তো সংবিধানের তো অনেকগুলো <clears throat> ভাগ রয়েছে, তার মধ্যে একটা জায়গা আছে যেটা হচ্ছে ডিজাইন একটা পার্ট, যেটা নন্দলাল বাবু এবং তার যে পুরো টিম শান্তিনিকেতনে বসে যে কাজটা করেছিলেন, তো ওই ডিজাইনটাকে ওপর বেস করেই আমার এই পুরো মণ্ডপটাকে আমি সাজাচ্ছি। সংবিধানটা আমরা জানি, কিন্তু সংবিধানের ভেতরে যে এত দুর্ধর্ষ সব ডিজাইন রয়েছে এবং ড্রয়িং রয়েছে, সেগুলো মানে অনেকেই আমরা ওটাকে মূল গ্রন্থটাকে মানে দেখিনি আমরা কেউ। তো সেইগুলোই আমার উদ্দেশ্য হচ্ছে যে ওইগুলোকে আমাকে দেখানো, যে আমাদের ভারতীয় সংবিধানে কি কি ডিজাইনগুলো রয়েছে প্রত্যেকটা ধারাতে।
কাজ তো এগিয়ে চলেছে, আমরা আপ্রাণ চেষ্টা করছি ক্লাবের ছেলেরা যাতে কাজটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করা যায়। যেহেতু সংবিধানের পঁচাত্তর বছর, সেই পঁচাত্তর বছরকে আমরা উদযাপন করছি। আমাদের ক্লাবেরও পঁচাত্তর বছর, সংবিধানেরও পঁচাত্তর বছর। আমরা আশা করব যে আপনার এখান থেকে সারা কলকাতার মানুষ জানতে পারবে এবং বিপুল সংখ্যায় মানুষ আমাদের মণ্ডপে আসবে, আনন্দ করবে। আমরা এই আশা নিয়েই এগিয়ে চলেছি।